শ্রী শ্রী ঠাকুর পদ্মাসনে বসিয়া আছেন। জনৈক সেবক নাম লিখে লিখে একে একে নাম দেওয়া শুরু হইল। শ্রী গুরুদেবের চরণে নামপ্রাপ্তরা ফলমূল ও যাহা যাহা সম্ভব গুরুদক্ষিণা দিয়ে পাদস্পর্শ করিয়ে একে একে বেরিয়ে যাচ্ছিল। বাইরে একটি কুকুর ঠান্ডায় বারংবারই কেঁদে উঠছিল। নমস্কার করে নাম নিয়ে এক শিষ্য চলে যাচ্ছিলেন। শ্রী শ্রী ঠাকুরের হৃদয়ে প্রচণ্ড আলোড়ন সৃষ্টি হইল। তিনি ব্যগ্র হয়ে উঠে একটি চাদর উঠাইয়া তার সাথের ভক্তটিকে দিয়ে বললেন, কুকুরের উপর ঢাকনা দিয়ে আসেন, ঠান্ডায় কষ্ট পাইতেছে। একজন আশ্রিত বলল, ঠাকুর, আপনার শ্রীদেহ ঠান্ডা লাগছে, এর জন্যই আপনাকে এই চাদরটি দেওয়া। আপনি নিজে গায়ে না দিয়ে কুকুরের গায়ে ঢাকনা দিতে বললেন, তাহলে কি আমার গুরুদক্ষিণা আপনি গ্রহণ করলেন না? শ্রী শ্রী ঠাকুর হেসে বললেন, সর্বজীবেই আমি আছি, আমার আশ্রিত সকলেই সমান, তাই কুকুর চাদরটি গায়ে দিলেই আমারই গায়ে পরা হইব। এ কথা শুনিয়া শিষ্যটি অত্যন্ত প্রীত হইলেন। শ্রী শ্রী ঠাকুরকে পুনরায় প্রণাম করিয়া বেরিয়ে গেলেন। চলতে লাগিল নামদান অনুষ্ঠান সারাদিন, এমনকি গভীর রাত পর্যন্ত। এতক্ষণ আমরা শ্রী রাম ঠাকুরের অপরূপ করুণার কথা আলোচ্য ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ারের মাধ্যমে আমাদের পাশে দাঁড়াবেন। আপনাদের
লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আমাদের ভিডিও বানাতে প্রতি মুহূর্তে উদ্বুদ্ধ করে।